এই মিয়া, গাঁজা কি মাদক নাকি মিয়া?
তা গাঁজা কি?
গাঁজা আপনি বানাইছে? দোয়া জানি না, কলমা জানি না, তরা তরা পর জুলুমের গুষ্টে গিলে আল্লাহু আকবার।
মানে ভাই কি বলবো বলেন, বাংলাদেশে যদি জন্ম না হইতো আমার, এগুলো হয়তো বা মিস করে যাইতাম, সাথে রুহিকেও। সো আজাইরা পেঁচাল বাদ দিয়া চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। Hey wait, my name is Sohan, welcome to our channel Unknown Boy BN1।
আমার নাম হেডাম বাবা।
এসব ভন্ডামি করেন কি? এটি সারেন, এটি সারেন। এই মিয়া, এই তো চুল, এই চুল, আয় হায় হায়, দেখছেন এই চুল, গোসল করেন না কতদিন আজকে?
ভন্ডামি 36 বছর।
হ্যাঁ?
36 বছর।
36 বছর গোসল করেন না?
বিশ্বাস করেন রাসেল ভাই, যদি এই দেশে আমাদের জন্ম নাই হইতো, তাইলে হয়তো বা এরকম বিনোদনগুলো আমরা মিস করে যাইতাম। ভাই রে ভাই, এই পাগলে নাকি 36 বছর ধরে গোসলই করে না। সো কেন করে না সে এটা নিজে এক্সপ্লেইনও করছে, তাইলে শোনেন আপনারা নিজেরা।
না, এই দেশের পানি ভালো না।
কি?
এই বাংলাদেশের পানি ভালো না।
হ্যাঁ।
বাংলাদেশের পানির ভিতরে পয়জন ভরা।
এই জন্য গোসল করেন না?
এই কারণে গোসল করি না।
আপনার বউ বেটি নাই?
84টা বউ আছে।
হ্যাঁ।
সবাই আঁচল দিয়া মুচ্ছা দেয়।
সবাই আঁচল দিয়া মুচ্ছা দেয়, এই জন্য আপনার গোসল করার লাগে না?
গোসল করা লাগে না, কারণ বাংলাদেশের পানি আমার পছন্দ হয় না।
আমি তারে ভাবছিলাম 84টার মুখে স্যাপ দিয়ে আপনার গোসল করাই দেয় মিয়া।
না, আমি অত কথা কইেন না, আমার বউরা অনেক ভালোবাসে আমারে।
শুনেন, আসলে বউ আছে নি? আপনার বউ থাকার কথা না তো।
না ভাই, 84টা বউ আছে বাজান। এই যে ফেসবুকে দেখেন না, বিয়ার ব্যবসা করে, যুবক চাই, বাড়ি ঘর লেখা দিব, 5 লাখ টাকা দিব, সবকিছু আছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
কি তো মনে করেন জীবন ভর খালি বিজ্ঞাপনই দিয়া যায়, কিন্তু এগুলি বছরের পর বছর এগুলির বিয়ে হয় না।
হ্যাঁ। আচ্ছা।
কারণ এই হইব কেমনে? এগুলি তো সব এই হেডাম বাবার বউ।
এর লেগে বিয়ে হয় না।
ওই পাবলিক ঠকাইয়া খায়, এটি সব আমার বউ, এটি হেডাম বাবার বউ, এটি সব জানে।
আচ্ছা, আপনার দুই একটা হেডাম দেন দি।
আমার কি হেডাম দেখবার চান আপনি?
আপনার যে হেডাম বাবা, আপনার দুই একটা হেডাম দেন।
আপনি কি হেডাম দেখতে চান? আমার এই লাঠির ভিতরে এমন হেডাম আছে, আপনাকে ইচ্ছা করলে আধা ঘন্টার ভিতরে এই দেশের প্রধানমন্ত্রী বানায় দিতে পারি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ভাই কি বলছে শুনছো তোমরা? সে নাকি চাইলে 5 মিনিটের মধ্যে ওনারে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাই দিতে পারবো। সো এখানে ওই ভাই কি বলে সেটাও শোনো।
তাহলে আপনি নিজে হন না কা প্রধানমন্ত্রী?
ভাই, পাবলিকের মাইরের ডরে এ শরীরে আড্ডি উড্ডি নাই।
হ্যাঁ।
হ্যাঁ, এত মাইরে আমি খাইতারুম না।
এর লেগে প্রধানমন্ত্রী।
এর লেগে আমি প্রধানমন্ত্রী হইতে পারি না, কারণ আমি তো একটা দলের প্রেসিডেন্ট।
আমরা দলের প্রেসিডেন্ট?
হ্যাঁ, বাংলাদেশ জাতীয় সুবিধাবাদী দল।
মানে ভাই পুরাই আগুন, এটা আমি মানি ভাই। মানে বাংলাদেশ সুবিধা পার্টির দল, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই দলের প্রেসিডেন্ট আপনি?
আমি ওই দলের প্রেসিডেন্ট। এই দল কখনো ভাঙে না, এই দলে কোনো কুন্দাকুন্দি নাই, এই দলে কোনো বোমাবাজি মারামারি হাউকাউ নাই। হ্যাঁ, সুবিধাবাদী দল।
মানে যে গাঁজা আপনি খান না গাঁজা আপনারে খায়?
ভাই রে ভাই, এ ভাই তো পুরাই রিয়াল সিগমা ভাই, কি প্রশ্নটা করছে ভাই, আমার ভালো লাগছে ভাই, ভাই মনে ধরছে ভাই, ভাই মানে।
এই মিয়া, গাঁজা খাই মানে?
হ্যাঁ?
আপনি কি দেখছেন গাঁজা খাইতে?
হ্যাঁ, আমার কথাবার্তা সব গাঁজা খোরের কথা, গাঁজা।
এই মিয়া, গাঁজা খোরের কথা কমু কি লেগা? আমি সবাইকে বলছি, মাদককে না বলো, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলো।
হ্যাঁ, তাহলে আপনি এটা কইরা আপনি গাঁজা খান।
এই মিয়া, গাঁজা কি মাদক নাকি মিয়া?
তা গাঁজা কি?
গাঁজা আপনি বানাইছেন?
তা গাঁজা কি?
গাঁজা আপনার বাপে বানাইছে?
না।
গাঁজা আমি বানাইছি? গাঁজা আমার বাপে বানাইছে? গাঁজা মেশিনে বানাইছে? গাঁজা বানাইছে আল্লাহ। গাঁজা কোনো মাদক না।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
মাদক হইছে হিরোইন, মাদক হইছে বাবা, মাদক হইছে ফ্যান্সি, মাদক হইছে মদ, মাদক হইছে ড্যান্ডি। ওই মাদকের পিছনে লাগেন, ওই মাদককে না করতে বলছি। গাঁজা কখনো মাদক হইতে পারে না।
তাহলে গাঁজা হ্যাঁ।
গাঁজা সাধু সন্ন্যাসীরা খাইছে। আগে এই দেশে ঝোড় জঙ্গল ছিল, বন জঙ্গল ছিল।
মানে যত ভন্ডরা সব গাঁজা খাইছে। যত ভন্ড আছে সব ভন্ড আপনার মতো সব গাঁজা খাইছে।
বাজান, এগুলা কইেন না, কারণ পাগলের অস্তিত্ব নিয়ে খেললেন না, পাগলের মানবতা নিয়ে খেললেন না। আর এই বাংলাদেশে অনেক হাজার হাজার ইউটিউবাররা বেরোইছে, তারা আনাচে কানাচে এত কিছু ঘটতেছে, এগুলা বাদ দিয়ে আপনারা পাগলের মানবতা নিয়ে লাগছেন কেন?
পাগলের মানবতা কি? হ্যাঁ।
এই দেশটাই, বাংলাদেশটা হচ্ছে অলিয়া উলিয়ার দেশ, পাগল মাস্তানের দেশ, এই দেশটা তো রহমতের দেশ। আপনারা যেভাবে পাগলকে উত্তেজিত করে তুলছেন, আগামীতে এই বাংলার বুকে গজব নাজিল হবে।
আচ্ছা শুনেন,
সব কিন্তু আমার মতো ভণ্ড না।
এ খারান, আপনি যে জ্ঞান দিতে আছেন, শুনেন, আপনি একটা কাজ করেন।
আমি জ্ঞান দেই না, আমি সুবিধা খুঁজি।
শুনেন, আমাকে পবিত্র কোরআন কয় পারা?
এটা আমি বাচ্চাদের জিগাইতে হবে মার কাছে।
হ্যাঁ,
আমার মায় পড়ছে, আমি শুনছি, আমি জিগাইতে হইব।
আপনার নবীর নাম কি?
আমার নবীর নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার আদি পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম।
আপনার জাতির পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম।
আপনার জাতির পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম।
আদম আপনার জাতির পিতা। তাহলে ইব্রাহিম খলিলুল্লাহ কে?
ওই তো হইছে আদি পিতা।
আদি পিতা তো আদম।
আদম।
হ্যাঁ।
এটা জাতির পিতা।
আপনি এটাই পারেন না।
এটা তো জাতির পিতা।
হ্যাঁ, আপনি এটাই পারেন।
জাতির পিতা কেমনে হইলো মিয়া?
কে মুসলিম জাতির পিতা কে?
ওই যে পোস্টারে পোস্টারে দেখি লেখা থয়, অমুকে জাতির পিতা, অমুকে হেতের পিতা। এই হেতের পিতা জাতির পিতা হেতাই কেমনে হইলো?
আরে এটি ভুয়া।
এটি ভুয়া হইলে, ওই ভুয়ামি করতে পারছে, তাই আমি ভুয়ামি করলে সমস্যাটা কি?
আপনার মতন ভণ্ড।
সে যদি
মানে এডি হইছে আপনার মতন ভণ্ড।
সে যদি সিগারেটে বইসা ভণ্ডামি করতে পারে।
যেডি জাতির পিতা অন্য কিছু বানায়, হেডি হেরতার মতন ভণ্ড না? হ্যাঁ, হেডি আপনার মতন ভণ্ড মিয়া। শুনেন, এডি বাদ দিয়া, এই, শুনেন,
এরা এসি রুমের ভিতরে বইয়া ভণ্ডামি করে।
যে রুমের ভিতরে বইয়া আপনি নিজের চিন্তা নিজে করেন। শুনেন, এটা কোন একটা সূরা পড়ে শুনান দি। এখানে আমাকে অনেক অনেক মাদ্রাসার ছাত্ররা আছে, একটা সূরা পড়ে শুনান দি।
এটা নামাজের দোয়া পড়ি।
হ্যাঁ, পড়েন। এই খাড়ান, এনে খাড়ান।
না, খাড়াইতেই তো।
হ্যাঁ।
দোয়া জানি না, কলমা জানি না, তরা তরা পর জুলুমের গুষ্টে গিলে আল্লাহু আকবার।
এটা
এটা।
ভাই এটা কি শুনলাম ভাই, আমার পুরো মাথাও লেগেছে ভাই, সিরিয়াসলি ভাই পুরো মাথাও লেগেছে, এটা কি শুনলাম?
এটা কি এটা দোয়া।
দোয়া?
এদিকে এনে বলেন, আমরা ভন্ডামি সারেন, এনে বলেন এটা কিরম দোয়া?
হ্যাঁ,
আপনি আপনি তাহলে একটা সূরা কোন?
এটা ফজিলতপূর্ণ দোয়া। ওই যে কইলাম দোয়া জানি না কলমা জানি না তরা তরা পর জুলুমের গোষ্ঠী গেলে আল্লাহু আকবার।
তা আপনি নিজে সমাধান জানেন না, আমরা আরো 10 জনের বাবা সাজ্জা 10 জনের সমাধান দেন কেমনে?
আমি কইছি, আমার বাবা কইছে।
হ্যাঁ, আমরা তো বয়ে থাকেন, বাবা সাজ্জা তো বয়ে থাকেন মিয়া, ভন্ডামি করেন।
আরে আমি তো লেবাস ধরছি না, ভন্ডামি করার লেগা।
লেবাস ধরছেন কে? তো ভন্ডামি করে আপনি ইসলামের ক্ষতি করতেছেন কে?
আমি ইসলামের ক্ষতি করবো কেন?
এই যে আমরা
আমি আপনাদের মতো ইউটিউবারকে ক্ষতি করি।
কেরম আমার ক্ষতি করেন কে?
এই যে আপনারা যে পাগলের মানবতা বেচা খান, আমনে করে টুকাই, আমি আমনে করে টুকাইয়া বুঝাইতে চাইতেছি যে পাগলের পিছ ছাড়েন,
পাগল বীজ না ছাড়লে কি হইব? পাগল বীজ না ছাড়লে কি এর অধপতন?
অধপতন হয়ে যাবে।
আমরা বদ্ধ দেন দি দেই আমার কি হয়?
আমি বদুয়া দিমু, আজকার পরে থেকে যা খাইবেন আল্লাহ রাসুলের কসম সব গুয়া বাইরে দিব।
হ্যাঁ দেন। হ্যাঁ হ্যাঁ,
ভাই রে ভাই, এরকম লেভেলের বদদোয়া আমি আমার জীবনে আগে দেখি নাই ভাই, পুরাই অস্থির লেভেলের বদদোয়াটা ছিল ভাই, আমি হাসতে হাসতে যেমন তেজপাতার ভাই।
এটা তো নরমালি হয়। এই এটা তো নরমাল, এটা বদ্ধ আর কি হলো? এটা তো এমনি হয়,
এটা তো ময়লা এমনি বাইরে।
এটা তো এমনি বাইরেব। ফাইজলামি করেন।
তাহলে আমার দোয়া হয় নাই?
হ্যাঁ, এ দোয়া হয় নাই, হইছে এ দোয়া হইছে,
আমার দোয়া হয় নাই বাবা? বাজান আমার দোয়া হয় নাই?
এ দোয়া হয় নাই, এ দোয়া হয় নাই।
হ্যাঁ, হায় হায়, আমার বউ আমার এত যত্ন কইরা 3 পাড়ার জায়গায় 6 পাড়া হিগাইল।
আচ্ছা আপনি এটা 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 আয়াত তেলাওয়াত করেন, এটা সূরা তেলাওয়াত করেন, যান।
সরু সরু রশি জুলেখা তুই গেলি কই, আম্বিয়ার লেগা পাগল আমি কুলসুম বিবি গেলা কই।
হ্যাঁ, এই লোক, এই শুনেন, আপনি সব বন্ডামি ছাড়বেন
ভন্ডামি তো জগৎ চলতেছে, আর আমি পাগল ভন্ডামি করতেছি।
না? না, আমরা
এই যে আপনাকে চোখে বাজে কে? বড় বড় ভন্ডর কাছে যান, যে ভন্ড এই দেশ নিয়ে খেলতেছে, যে ভন্ডরা এই দেশের জনসাধারণ নিয়ে খেলতেছে, যে ভন্ডরা এই দেশের শান্তি শৃঙ্খলা নিয়ে খেলতেছে, যে ভন্ডরা এই দেশের আইন শৃঙ্খলা নিয়ে খেলতেছে, মানবতা নিয়ে খেলতেছে, আপনারা সেই সমস্ত ভন্ডর কাছে যান। ও আমরা রাস্তাঘাটের পাগল, এর লেগে আমগো ভন্ডামি চোখকে পড়ে। আরে মিয়া, আমি হেডাম বাবা, আমার ভন্ডামিতে কোনো ভেজাল নাই, সলিড ভন্ড আমি।
ভাই আপনি তো যান, বুঝছি, ওঠেন যান।
আর আমি যাবো না মিয়া, এই যে যাতে হেলমেট সব আমার বাহে গো,
কি মানে এই বিল্ডিং টিল্ডিং যাদের সব আপনার বাপের, আপনার হইছে।
সব আমার বাহে গো। আরে মিয়া আমার বাহে গো তো সব।
আপনি এনতে উঠেন, উঠেন, আর আপনি এনতে যান, উঠেন।
আরে না,
হ্যাঁ, আপনি এনতে যান, এ আপনি এনতে যান, এ আপনি এনতে যান, এনতে যান,
যামু আব্বা, আব্বা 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 আব্বা।
এনতে যান, যান।
বর্তমানে এই পাগল টিকটকের ট্রেন্ডে আছে, এই পাগলের সাউন্ডগুলা ভাইরাল হইতেছে আর কি বলতেছিলাম। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। প্রিয় ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।